তোরে যে সময় কইছিলাম মানুষ কিছু কিছু সময় হারলেও জিতে যা, তুই
ওই এটা কিরম গপ্পটা করলে, মানুষ হারলে আবার জিতে কেমনে?
মানুষ কেমনে হারলে কেমনে জিতে এই কথাটা তোরে কইবার লেগে আইছি তোর বারাত। আজকে যদি তুই চেয়ারম্যান ইলেকশনটা যে করলে, বিগত চেয়ারম্যান ইলেকশনটা যদি চেয়ারম্যান তুই ফেল করছস, লক্ষ লক্ষ টাকা তোর লস হয়েছে, ওই সময় যে তুই শিক্ষা টিক্ষা দিয়ে পারলি, আমরা যে কইলাম যে তুই ওর এই চোখের পানি বিফলে যেত না, বাই চান্স আজকে যদি তুই চেয়ারম্যান হয়ে যেতে তাহলে নিশ্চয়ই কোনো দলের সাথে যুক্ত হয়ে তুই রাজনীতি করতে, যদি কোনো দলের সাথে যুক্ত হয়ে রাজনীতি করতে তাহলে আজকের বাংলাদেশের পরিস্থিতিটা তোর কপালে তো ঘটতো।
এটা তো করতো, কিন্তু গ- গড়লে কি হতো?
হ্যাঁ, এই যে দেখ
আমার যে কত টিয়া লস গেল।
লক্ষ লক্ষ টিয়া লস গেছে, কিন্তু তোর জীবনটা তো ঠিক রয়েছে। লক্ষ লক্ষ টিয়া যাগা, ওহন যদি তুই চেয়ারম্যান হইতে কোনো দলের সাথে যুক্ত হয়েছে চেয়ারম্যানই করতে, তাহলে তো তোর জীবন গেল গা। এই দেখ বাংলাদেশে কতগুলো চেয়ারম্যান, এরা চেয়ারম্যানই চলাকালীন সময় মানুষের উপর জুলুম করছে, অত্যাচার করছে, যার কারণে উৎসুক জনতা তার বাড়ি করে যায় হামলা করছে।
হ্যাঁ,
কতটি চেয়ারম্যানের গণপিটুনি দা মাইরে হালাই হইতেছে রাস্তা, পরনো কাপড় দাও নাই, বিবস্ত্র অবস্থা। আজকে যদি তুই চেয়ারম্যান হইতে বাই চান্স তুই কোন দলের সাথে যুক্ত হয়ে চেয়ারম্যানটা চালাইতে, তাহলে তো ওই দলের নির্দেশে তোর চালা লাগলো। মানুষের উপরে জুলুম করতে, অন্যায় অবিচার করতে, এলাকার দশের মানুষ তোর প্রতি কি খুব থাকলো না?
এটা তো থাকলো আসলে।
এই যে একটা সুযোগ গেল, সরকার পতন হওয়ার পরে যে সুযোগটা গেল, প্রত্যেকটা নেতা কর্মীর বাড়িতে যে হামলা করলো দুর্বৃত্তরা, এই দুর্বৃত্তরা তোর বাড়িতে তো হামলা করতো।
বর্তমান এটা তো করলো, এটা তো করলো।
হ্যাঁ, তোর যে এই যে গোয়াল ভরা গরু, বাড়ি ভরা টিয়া পয়সা ধন সম্পদ, তোর ফিশারি ভরা মাছ, উৎসুক জনতা এরে তোর বাড়ি ঘরে আক্রমণ করলো, তোর এই গরু বাছুর লয়ে গেল গা, তোর দিঘির মাছ মেরে খাইলো, তোর গর্তে সোনা দানা গয়নাগাটি লয়ে গেল গা, তোর নিজের জীবনের নিরাপত্তাও থাকলো না, তোর বউয়ের জীবনের নিরাপত্তাও থাকলো না, তোর বাল বাচ্চার জীবন ভবিষ্যৎ তো নষ্টই। তাইলে চেয়ারম্যান যে তুই ফেল করছস, ফেল করাতে আমি মনে করি যে তোর জীবনে হাইরা যায় জিতে গেছস।
তুই তো ঠিক হইছস।
হ্যাঁ,
বর্তমান যদি এই যে নির্বাচন গেল, আমি যদি ফাঁস করতাম, আমি যে বালা বালা তো থাকবার পাইলাম না, আমি চাইলেও তো বালা থাকা পাইলাম না।
না না,
হ্যাঁ, তাহলে তো আমার উপরে আসলে আক্রমণ করলো, আমি বালা থাকবার পাইলাম না, আমার উপরে আক্রমণ করলো। কোন কথা ঠিক হইছস রে, কিছু সময় মানুষ হাইরা গেলেও জিততে যা।
হ্যাঁ, কথাটা যুক্তি আছে না?
কথাটা ঠিক হইছস। তাইলে এখন থেকে আমরা সম- শপথ লই, এখন থেকে আমরা শপথ লই, আর নয় পচা রাজনীতি, এখন থেকে আমরা করবাম দেশ ও জাতির উন্নতি।
শপথ লই কারেক্ট।
ঠিক আছে,
আর না ফসা রাজনীতি, ওখান থেকে আমরা ছাত্র সমাজ লইয়া গর্বাম দেশ ও জাতির উন্নতি ল জায়গা।
উন্নতি। চল।